নারকেল দিয়ে অনেকেই অনেক ধরনের রেসিপি বানান। আজ আমি সহজ পদ্ধতিতে নারকেল কোড়া আর একটা সহজ রেসিপি বানাচ্ছি। দেখ তো বেটু, এটা তোর পছন্দ হয় নাকি? তার জন্য আমি প্রথমেই একটা নারকেলকে ভালো করে ছাড়িয়ে সেটাকে ফাটিয়ে তার জলটা বার করে অর্ধেক মালাইটাকে আগুনে হালকা পুড়িয়ে নিয়ে সেটাকে নামিয়ে ঠান্ডা করে চারিদিকটা ভালো করে ঠুকে ঠুকে নিলেই খুব সহজে মালাই থেকে নারকেলটা বেরিয়ে চলে আসবে। তারপর আমি ওই নারকেলটার গা থেকে যে বাদামি ছালটা থাকে সেটা এইভাবে পরিষ্কার করে নেব এবং নারকেলটাকে খুব ভালোভাবে কুড়িয়ে নিতে হবে। কোড়ানো হয়ে গেলে কড়াইয়ে আমি অল্প ঘি গরম করে তাতে ওই কোড়ানো নারকেলটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তারপর একটু ভাজা ভাজা হলে তাতে পরিমাণ মতো চিনি আর আমুল দুধের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এতে 1 কাপ দুধ দিয়ে খুব ভালো করে আবার মেশাবো। দুধটা ফুটে এলে তাতে সুগন্ধের জন্য অল্প এলাচের গুঁড়ো দিয়ে দেব। এরপর এরকম শুকনো শুকনো হয়ে এলে একটা পাত্রে নামিয়ে নিতে হবে। এবার আমি ওই মিশ্রণটাকে ভালো করে ঠান্ডা হতে দেব এবং হাতে করে ভালো করে চেপে চেপে দেব। এরকম ঠান্ডা হয়ে গেলে একটা ছুরি নিয়ে আপনারা যেরকম পারবেন সেরকম শেপ দিয়ে কেটে নেবেন। আমি এরকম ফুলের মতো করে তৈরি করেছি নারকেলের তক্তি।